এতদিন অপেক্ষার পর ডিম ফুটে বাচ্চা বের হয়েছে আমার একজোড়া কবুতরের। এই প্রথম বাচ্চাটিকে হাতে নিয়ে দেখলাম, কি দারুণ এক অনুভূতি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ফার্মের প্রথম কবুতর গিরিবাজ জোড়াটি কয়েকদিন আগে দুটি ডিম দিয়েছিল, যেটি আপনাদের দেখিয়েছিলাম। দীর্ঘদিন অপেক্ষার পর সে ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। এই অনুভূতি অন্যরকম, লোভ সামলাতে পারছিলাম না বাচ্চাটি হাতে নিয়ে দেখবার। এর আগে খোপটির দরজা একেবারে খুলে দেব, এরপর বাচ্চাটি বের করব। সাথে খোপের ভেতরে অনেক ময়লা জমে গেছে, এখনো একবারও পরিষ্কার করা হয়নি, এটি ভালো করে পরিষ্কার করব। এছাড়া এটির ভিতরে পিঁপড়া আর বাতি ইঁদুরের আনাগোনা দেখেছি, সেগুলো সরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে শেখার তেমন কিছুই নেই, এগুলো আমার শখের বশে করা। যাই হোক, এই প্রথম খোপ থেকে বের করে হাতে এনে দেখছিলাম বাচ্চাটি এত ছোট, মনে হচ্ছিল আঙুলের ফাঁকা দিয়ে পড়ে যাবে। নরম, ওজনও খুবই সামান্য। বাচ্চাটির আকৃতি দেখে বোঝা যাচ্ছে দুই থেকে তিন দিন আগে এটি ডিম ফুটে বের হয়েছে। কবুতরের বাচ্চা হয়েছে শোনার পর থেকে ভাতিজা দুটো আমার পিছু পিছু ঘুরছিল, কখন ওদেরকে বের করে এটি দেখাবো সেই অপেক্ষা করছিল। সেজন্য ছোট ভাতিজা লাবিবের হাতে দিলাম এটি বের করেই। দুটি ডিম থাকলেও বাচ্চা হয়েছে কিন্তু একটি। এই ডিমটি এখনো ফোটেনি। কানের কাছে নিয়ে নাড়াচাড়া করে দেখলাম এটির ভিতরে তরল কিছুর শব্দ হচ্ছে। এটার মধ্যে আস্তে করে টোকা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঠাস করে একটি শব্দ করে ফেটে গেল। সঙ্গে সঙ্গে পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। অধিকাংশ সময় এদের ভিতরে আটকে রেখে খাবার দেই দেখে ভিতরে অনেক বেশি পরিমাণ নোংরা হয়ে গেছে। কবুতরের বিষটা শুকিয়ে কাঠের সাথে লেগে শক্ত হয়ে গেছে। ঝাড়ু দিয়ে এগুলো ফেলা যাচ্ছিল না, এর জন্য শাবল দিয়ে কাঠ থেকে তুলছিলাম। এরপর ভালো করে ঝাড়ু দিয়ে বাইরে বের করে ফেলি। আমার কাজের শব্দ পেয়ে ওরা সবগুলো খোপ থেকে বেরিয়ে গেছে। তবে যে বাচ্চাটি ফুটেছে সেটির বাবা অথবা মা যে কোনো একটি এখনো খোপের ভিতরেই রয়ে গেছে। যেগুলো বের হয়েছে সেগুলোকে বাইরে খাবার দিয়ে দিলাম। এর আগে মিক্সড খাবার খাওয়ালেও এবার কেবলমাত্র গম এনেছি, যেটি পঁয়তাল্লিশ টাকা কেজি নিয়েছে। আপনাদের এলাকায় কত টাকা কেজি গম কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। গিরিবাজ জোড়াটি দুই মাস আগে কিনে এনেছিলাম, তবে এখনো পালক ছেড়ে দিইনি। আজ এ দুটির ডানা পুরো উন্মুক্ত করে দেব, আর দুই সপ্তাহ আগে কেনা কালারিং দুই জোড়া কবুতরকেও ছেড়ে দেব। এগুলো খুব সহজেই পোষ মানে। প্রথম গিরিবাজটি উন্মুক্ত করে দেওয়ার পর উড়াল দিয়েছে, তবে সাথে সাথেই ছাদে বসেছে। খোপের বাইরে বেরিয়ে যাওয়া এগুলোকে পুনরায় ধরতে আমাদের খুব বেগ পেতে হচ্ছে। যদিও তিনটি করে পালক বাঁধা, তবুও কিছুটা উড়াল দিতে পারে। একটি ডানার স্কচটেপ খুলতে গিয়ে একটি পালক উঠে এসেছে, এটি পরবর্তীতে আবার গজাবে ইনশাল্লাহ। একটি একটি করে ধরে ছয়টি পাখিরই পালক একেবারে ছেড়ে দিলাম। যদিও এদেরকে ধরতে কষ্ট হচ্ছিল, তবে এটি খুবই উপভোগ করছিলাম। কবুতর পালন করাটা আহামরি লাভজনক কোনো ব্যবসা না, এটি পুরোটাই শখের বিষয়। কারণ কবুতর যেই পরিমাণ বাচ্চা উৎপাদন করে আর কবুতর বিক্রি করতে গেলে যেই দাম, তার তুলনায় এগুলোর খাবার খরচ অনেক বেশি। ছেড়ে দেওয়ার পর একটি গিরিবাজ আমাদের বাড়ির ছাদের উপর যে বিশাল আম গাছটি, সেটির মগ ডালে গিয়ে বসেছে।
এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের বাড়ির মুরগিগুলো খোপের ভিতরে ঢুকে পড়ে, খোপের ভিতরে ডিমও পারে। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্লাস্টিকের এই নেট কেটে মেপে ছোট দরজাটির নিচের তিন থেকে চার ইঞ্চি ফাঁকা রেখে উপরের অংশে লাগিয়ে দিব, যাতে ছোট ফাঁকা জায়গা দিয়ে শুধুমাত্র কবুতর ঢুকতে ও বের হতে পারে, মুরগি যেন কোনোভাবেই না ঢুকতে পারে। যে কবুতরটি সকালে পালক ছেড়ে দেওয়ার পর আম গাছের মগডালে গিয়ে বসেছিল, দুপুরের পর ছাদে এসে দেখি সেটি এখনো সেই ডালে বসে আছে। এজন্য লম্বা বাঁশ দিয়ে গাছ থেকে নামালাম। খেয়াল করলাম খোপের চারপাশে ও ভিতরে কালো পিঁপড়া, এগুলো বাচ্চাটিকে কামড়াবে কিনা সেই ভয়। এছাড়া একটি বাতি ইঁদুরও দেখেছি, এগুলো বাচ্চাটার ক্ষতি করতে পারে। এজন্য কি করা দরকার বুঝে আসছিল না। তবে বাড়িতে থাকা ডিজেল খোপের পায়ায় ও ভিতরে মেখে রাখলাম, যাতে এর গন্ধে পিঁপড়া ঢুকতে না পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।